Hello everyone, good morning. আজকের বারটা ছিল রবিবার। তো রবিবার দিন সকাল সকাল বাজারে এসেছি, দেখি বাজারটা ভালোই জমজমাট। এখানে দেখো মাংসের দোকানে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। প্রত্যেকটা দোকানেই কিন্তু মাংসের দোকানে ভিড় ছিল আজকে, রবিবার বলে কথা, ছুটির দিন। আর এর আগে ছিল দুদিন নিরামিষ খাওয়ার দিন, মানে শুক্রবার শনিবার ছিল আমাদের বাবা ভোলানাথকে জল ঢালার দিন, শিবরাত্রি ছিল। সেই জন্য সবাই কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে মাংস খাওয়ার জন্য, এরকম একটা ব্যাপার। তো মাংসের দোকানে প্রচুর ভিড় ছিল, মাছ বাজারেও প্রচুর ভিড় ছিল, বাজারে বলতেই ভিড় ছিল আজকের দিনটা। এখানে দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি। আসার পর বরের কিন্তু ডাল রান্না হয়ে গেল, মাছের মুড়ো দিয়ে মুগের ডাল রান্না করেছে। তারপরে যে দেখো আলুগুলো দিচ্ছে, মাংস রান্না করবে সেই জন্য। বরের হাতের রান্না কিন্তু হেভি টেস্ট খেতে, সত্যি বলছি তোমাদের। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতে তোমরা। আর বর বলছিল, রান্না করছিল আর বলছিল চলো একটা হোটেল খুলি, নহলে নইলে অনলাইন ব্যবসা করি। যেমন আমাদের এখানে ব্যাংকের ম্যানেজাররা টিফিন করতে ওদের আবার হোটেল কিংবা বাসাতে আর কি যেখানে থাকে সেখানে যেতে হয়, যদি অর্ডার করা হয় তাহলে প্যাক করে দেওয়া যাবে, এরকম একটা ব্যাপারও বলছিল আর কি। হাসাহাসি করছিলাম এটা নিয়ে, দুজনে গল্প করছিলাম যদি এরকম ব্যবসা করা যায় খারাপ হবে না। অনেকেই তো কত রকমের ব্যবসা করে, আমার কিন্তু ভালোই লাগে এরকম রান্নাবাড়ি করে একটা হোটেল করলাম, নিজের কোনো কিছু একটা রেস্টুরেন্ট থাকলো, এরকম একটা কিন্তু অন্যরকমই লাগে। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে। আর হ্যাঁ, তোমরা ভাবছো যে দিদিরা কেন আজকে এত তোমরা আয়োজন করছো, তো আজকে আমার পিসি, দুই পিসি আসবে আমাদের বাড়িতে, সেই জন্য এত আয়োজন। বড় পিসি তোমাদেরকে ব্লগে দেখিয়েছি, একটা ভিডিওতে দেখিয়েছি যে কলকাতাতে বাড়ি, এক বছর পর পর আর কি আসে। এবার দুর্গাপুজোতে আসেনি, আমার ভাইয়ের পিসির ছেলের আর কি পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার জন্য আরও আসেনি, সেই জন্য পরীক্ষা শেষ হওয়ার পর আসলো। আর আমার বাড়ি নতুন করা হয়েছে, দেখেনি পিসি, ফার্স্ট টাইমই আসবে আমাদের বাড়িতে, সেই জন্য পিসিকে খাওয়ানো হচ্ছে। আর জামাই রান্না করে খাওয়াচ্ছে পিসি শাশুড়িদের। এখানে দেখো বর কিন্তু রান্নাটা কিন্তু জমিয়ে দিয়েছে পুরো, গল্পও করছে এদিকে আর ওইদিকেও রান্না করছে, সব কিছু গোছগাছ করে দেওয়া হয়েছে। আর আজকের আইটেমে ছিল মাংস, ছিল মুগের ডাল দিয়ে মুড়ো দিয়ে মার্কি মাথার দিয়ে ছিল ডাল, চাটনি, আর ছিল লাউ দিয়ে লাউ লাউ দিয়ে আর কি চপ, লাউয়ের চপ, এই কয়টাই ছিল আইটেম। আর আর হলো মিষ্টি খাওয়ার পরে আর কি লাস্টের দিকে আর কি মিষ্টি, মিষ্টিটা কিন্তু পিসিয়ে এনেছিল, সেই জন্য আমরা আর মিষ্টির আর কি আয়োজন করিনি, তো মিষ্টি খাওয়া হয়েছে। আর এখানে দেখো মাংসতে কিন্তু কষানো, কিন্তু কষানোর জন্য আর কি সব মশলা টশলা আর কি ফার্স্টে ভেজে নিচ্ছে, এইভাবেই বর রান্না করে। এবছর আমাদের বিয়ে হয়েছিল, সেই বছর আমরা কিন্তু কলকাতা পিসি বাড়িতে ঘুরতে গেছিলাম। সেখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল দীঘা ঘুরতে যাওয়া, কিন্তু দুঃখের বিষয় তখন ছিল লকডাউন, মানে লকডাউন পনেরো দিন পরে আবার বন্ধ হয়, সেরকম কিন্তু পরিস্থিতি ছিল, তোমরা সবাই জানো।
তো আমরা যেতে পারিনি। তারপরে সেখান থেকে পিসি বাড়ির থেকে মানে একটা দিন আর কি কাটিয়েছি মায়াপুরে। তারপরে রাত্রেবেলায় ট্রেন ধরে বাড়ি চলে আসতে হয়। তারপরে আসার পরই লকডাউন পড়ে যায়। এরকম দুঃখের বিষয় ছিল। তখন যদি তোমাদের সাথে দুই একটা ভিডিও শেয়ার করতাম কলকাতাতে যা যা আর কি ঘুরেছি। তখন আমরা যখন গিয়েছিলাম তখন হোলির দিন ছিল, এরকম টাইমেই গেছিলাম, এরকম দিনেই গেছিলাম, আমার মনে আছে। বিয়ে হলো আমাদের অঘ্রাণ মাসে, তারপর আমরা এরকম আর কি টাইমে ফাল্গুন মাসের দিক গেছিলাম, ফাল্গুন মাসের পরপর আর কি চৈত্র মাসের দিক আর কি গেছিলাম, ফাল্গুন মাস আর চৈত্র মাসের মাঝখানে এরকম দিনে গেছিলাম। আবার যদি কোনোদিন পিসি বাড়িতে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পিসি বাড়িটা আর কোথায় থাকে কলকাতায়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো খাওয়া দাওয়া করে ওরা সবাই বাড়ি আর কি চলে যাবে, পিসিরা রোদের মধ্যে আর কি বাড়ি যাচ্ছে। তো তারপরে আমি সন্ধ্যাবেলাতে আর কি যাই আমাদের বাড়িতে। এখানে কুটপাট হাসাহাসি কাকে বলে, আমার বোনও একটা কথা বলেছে, সেই নিয়ে কি হাসাহাসি চলছিল। আর বর গেছে প্র্যাকটিস করতে, আমার বাবার বাড়ির সামনে আর কি লজে প্র্যাকটিস করে, যখন আর কি মাইক টাইক সব কিছু নিয়ে বক্স টক্স নিয়ে প্র্যাকটিস করে তখন এই লজে এসেই প্র্যাকটিস করে। আর লজটা আর কি যার সে তার হচ্ছে মানিকদার আর কি লজ। তো মানিকদাও গান করে, তোমরা তো দেখো আশিনগর ব্যান্ডে, তো ওইখানে আর কি প্র্যাকটিস ওরা করে সব সময়। আর এখানে দেখো মেলাতে চলে এসেছি, আজকে ভাঙা মেলা, শিবডাঙ্গির তিন দিন মেলা থাকে, আজকে লাস্ট দিন। তো এখানে সেভেন আপের বোতলে একটা রিং ঢেল দিয়ে আর কি দিয়ে পারলে তাহলে তোমরা আর কি সেভেন আপটি পেয়ে যাবে, কুড়ি টাকা করে টিকিট। এরকম মজার খেলা ছিল, আর এগুলো আমি কিনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই পর্যন্ত ছিল ভিডিওটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।